বন্ধুরা আমি আজকে রাগাবো তো, এখানে কাজ বাদ দিয়ে দেখছো এখানে এসে দেখো ভিডিও বানাচ্ছে। হ্যাঁ ভিডিও বানানো হচ্ছে এখানে। এই তাড়াতাড়ি বাড়ি চলো, কাজ আছে কাজ আছে, কাজ বাদ দিয়ে ভিডিও বানানো হবে না, চলো চলো চলো।
কাজ সব করে এসেছি তো, আবার কি কাজ করবো? আগে ভিডিও বানাবো তারপরে সব করবো, এখন আর কোনো কাজ নেই।
আবার কথা, না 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 না, আগে কাজ আছে, চলো কাজ আছে, কাজ করতে হবে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর তুমি যা খুশি করো।
না কাজ হবে না, কাজ হবে না,
অনেক পাট পড়ে আছে, পাট শুকাতে হবে, পাটগুলো।
না আগে আগে ভিডিও বানাবো তারপরে যা করবো করবো। কাজ করে এসেছি, আগে কাজ পরে আগে ভিডিও হবে।
না না না, ভিডিও বানানো হবে না, ভিডিও বাদে বানানো হবে। আরে বেশি কথা বললে কিন্তু আমি মোবাইল ফেলে দেবো।
কিসের জন্য ফেলবো বলো?
হ্যাঁ আমি ফেলে দেবো, আগে বলছি, তাড়াতাড়ি চলো।
অত সস্তা না, ভাব আছে।
ওই যে পুকুরটা দেখছো না ওখানে পুকুরটা, পুকুরটায় মোবাইল ফেলে দেবো, ভিডিও মিডিও বানানো হবে না, চলো চলো।
কিসের জন্য বানানো হবে না? কোন কিসের জন্য হবে না?
বলছি অনেক কাজ পড়ে রয়েছে, পাট রয়েছে, কি আমার সামনে আসে না রে বাবা।
আগে ভিডিও তারপরে যা করবো করবো।
আরে
কিসের জন্য হবে না? কিসের জন্য হবে না? সব কাজ করে এসেছি, তুমি কাজ করনি, তুমি কাজ করো, আমারটুকুন তুমি করে নাও, হয়ে যাবে।
আমি কাজ করছি, আমি কাজ করছি, চলো চলো চলো।
আমি কিচ্ছু কাজ করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আগে ভিডিও বানাবো তারপরে সব করবো।
ভিডিও মিডিও বানানো হবে না, ভিডিও বানানো বন্ধ, আগে পাট শুকানো হবে, পাট শুকানো হবে, তাও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আজকালে সময় এটাই হলো সমান, ফোন ছাড়া কিচ্ছু হয়নি, ভিডিওই সব। কাজ পদে হবে, আগে ভিডিও বানাবো তারপরে সব কাজ হবে।
ঠিক আছে ঠিক আছে। সামনে পূজা আসছে তো, তুমি শাড়ি চাও, এটা চাও, ওটা চাও, দেবো, ভালো করে দেবো, দেখি তোমার এই ভিডিওর থেকে দেখো ঘোড়ার ডিম দেবো ওই।
কে দেবে না? তুমি সব দিবা, ভিডিও থেকে সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো
দিবে না কতক্ষণে দেবে না, সব দিতে হবে। তুমি ছাড়া কে দেবে?
তোমার ভিডিওর থেকে তুমি ইনকাম করে যাও, তুমি কিনে নিও, আমি পারবো না, আমি দিতে পারবো না।
তাই নাকি? তাই নাকি? কিসের জন্য দিবা না বলো?
হ্যাঁ দেবো না বলেছি, দেবো না,
আমাকে দিবা না কাকে দিবা? অন্য কাউকে দিবা বলো?
দেবো না, দেবো না বলেছি, দেবো না।
সব দিতে হবে, আজকেই নিয়ে নেবো সব।
তা তুমি বলো, চলো না, কাজ করতে হবে।
পকেট আছে না? পকেট আছে না? পকেটে পয়সা আছে না?
হুম পকেট তো আছে, পকেট ওইটাই তো, ওইটাই তো করবা, ওইটাই করবা, ওইটাই বাকি আছে।
পয়সার থেকে নিয়ে নেবো। হ্যাঁ ওটাই করবো এখন থেকে।
চলো চলো তাড়াতাড়ি, কাজ আছে, কাজ করতে।
আগে ভিডিও বানাই নাই, বাদে কাজ করবো।
না ভিডিও মিডিও বানানো,
কাজটুকুন তুমি করবো, আমি করবো না এখন আর। আগে আজকের থেকে, আজকের থেকে সব ভিডিও হবে।
কথা শোনে না তো, কথা শোনে না।
আজকাল ফোনেই সব,
হ্যাঁ ভিডিও বানানো করাচ্ছি, মোবাইল ভেঙে ভেঙে চুরে আমি ওই পুকুরের জলে ফেলে দেবো। তোমার ভিডিও বানানো বন্ধ না করেছি তারপরে বল।
কিছু করতে পারবে না। একটা ভাঙলে কি হবে, দশটা তো আসবে।
হুম দেখাচ্ছি ভিডিও বানানো দেখাচ্ছি, কথা বোঝে না তো, তাড়াতাড়ি বলছি কাজ আছে, তাড়াতাড়ি চলো।
তুমিই কিনে দেবা, তুমিই কিনে দেবা আমাকে। কাজ কোনো কাজ নেই, কোনো কাজ নেই, সব কাজ তুমি করে নিয়ে আসবা, আমি পারবো না।
কথা তর্ক করবে না কিন্তু, তর্ক করবে না বলছি, তর্ক করবে না, চলো চলো চলো।
সব তুমি করে নিয়ে আসবা, সব তুমি করে নিয়ে আসবা।
আমি একা একা কাজ করবো আর তুমি বসে বসে পায়ের উপর পা তুলে, পায়ের উপর পা তুলে ই করবে, তুমি ভিডিও বানাবে না,
দেখো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো
কথা শোনে না,
পা দিয়েছি তো বলার জন্য।
বন্ধুরা,
একটা ভেঙে গেলে দশটা দিতে হবে, কোনো অসুবিধা নেই, সব দিতে হবে।
আবার কিচ্ছু পাবে না। যাও, খাওয়া দাওয়া সব বন্ধ, বাড়িতে খাওয়াও দেবো না। হ্যাঁ ভিডিও বানানোর কাজ বাদ দিয়ে এখানে এসে আমি একা একা কাজ করে মরবো তো বন্ধুরা, তুমি দেখো সবাই তোমরা, আমি এখানে একা একা পাটের কাজ করছি, সব কাজ করছি, আর উনি এখানে পায়ের উপর পা তুলে ভিডিও বানাচ্ছে।
তুমি তো মানে কে দেবে বলো? আমি ভিডিও বানাবো, উনি কাজ করবে, অসুবিধা কিসের বলো বন্ধুরা?
হ্যাঁ একা একা কাজ করবো আমি? হ্যাঁ
আমার কি বলো?
তোমরাই বলো, এটা এটা কি ঠিক? হ্যাঁ কাজ বাদ দিয়ে, বাড়িতে কাজ বাদ দিয়ে একা একা এসে ভিডিও বানাচ্ছে, এটা কি করে ঠিক বলো?
এখনই সময় তো ভিডিও করার বলো,
তোমরাই বলে দাও, তোমরাই বলো, লাইক কমেন্ট করে দেখো তো, তোমরা কমেন্ট করে বলো যে এটা ঠিক। হ্যাঁ বাড়িতে কাজ বাদ দিয়ে,
এখনই সময় তো এটা। আজকাল ফোন ছাড়া কিছু চলা যায় না, এটাই সব, ফোনেই ভিডিও হবে, সব হবে।
ঠিক আছে, পরে কথা, বেশি কথা ভালো লাগছে না, তাড়াতাড়ি চলো, কাজগুলো করে আসো, তারপর তুমি ভিডিও যা খুশি বানাও, আমি তোমাকে কিছু বলবো না। চলো তাড়াতাড়ি কাজ করে আসি, চলো চলো চলো।
না এখন আর যাবো না, আগে ভিডিও বানাবো তারপরে কাজ করব।
তো
কাজ সব হয়ে গেছে তো, সকালে কাজ করে এসেছি, যেটুকুন বাকি আছে সব তুমি করবো বলো, আমি করবো কিসের জন্য?
কি জ্বালা বলো তো বন্ধুরা, কতবার বলা যায়?
তুমি করবো, যাও বাড়ি এসছো কাজ করো,
হ্যাঁ, মুখে মুখে তর্ক করে ভালো লাগে এইভাবে মুখে মুখে তর্ক, কাজ বাদ দিয়ে তর্ক।
বাড়ি এসছো কাজ করো, আমি এখন রেস্ট নিব।
হ্যাঁ, বাড়ি এসেছি আমি দুদিনের জন্য, তো বলছি চলো কাজগুলো করে নিই তাড়াতাড়ি। এই যে সামনে বৃষ্টি হবে, আবার বৃষ্টি বৃষ্টি ভাব করছে, আকাশের অবস্থা ভালো না, পাট শুকাতে হবে, ভিজে গেলে সব পাট নষ্ট হয়ে যায়। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি পাটগুলো শুকিয়ে নিই, তারপরে তুমি যা খুশি তাই করো। চলো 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 চলো।
না যাবো না, যাও, আমি ভিডিও বানাবো তারপরে যাবো। না কোথাও আজকে একটা দুটো ভিডিও বেরোনো হয়েছে, বেশি ভিডিও হয়নি, বুঝতে পেরেছো?
তো দেখো বন্ধুরা, এরকম করছে এরকম করছে, তোমরা কমেন্টে লিখে দেবে যে কেন এটা ঠিক কি না। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, পরের ব্লগে। ততক্ষণে tata, bye bye,
Tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফের থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।
অনেক অনেক ভালো।